নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, I league নিয়ে আবার কিন্তু নতুন নাটক শুরু হয়ে গেছে। প্রথমে তো AIFF appeal committee চার্চিলকে চ্যাম্পিয়ন বলে ঘোষণাই করে দিয়েছিল। তারপরে আবার ক্যাশ সেই অর্ডারে স্টে লাগিয়ে দেয় এবং ক্যাশ বলেছিল যতক্ষণ না তারা ডিসিশন দিচ্ছে কোনো ট্রফি সেরিমনি করা যাবে না। কিন্তু কে কার কথা শোনে? AIFF ঘটা করে একটা ক্লোজ ডোর অনুষ্ঠানে আই লিগের ট্রফি চার্চিলের হাতে তুলে দিয়েছিল। এবং ক্যাশ হচ্ছে এমন একটা সংস্থা যার কথা শুনতেই হবে, ইন্টারন্যাশনাল নিয়ম, ক্যাশ যা অর্ডার দেবে সেটা কিন্তু শুনতে বাধ্য সবাই। তো একে তো ক্যাশের কথা শোনা হয়নি, না শুনে ট্রফি তুলে দিয়েছে। তো এবার ভয়ে AIFF কর্তারা বলেছে যেদিন অর্ডার এসেছে সেদিন নাকি ছুটির দিন ছিল, তখন নাকি তারা কেউ অর্ডার হাতে পায়নি। এবার তড়িঘড়ি চার্চিলকে ট্রফি ফেরত দিতে বলা হয় এবং এবার চার্চিল কিন্তু বেঁকে গেছে। তারা বলছে তারা আর ট্রফি ফেরত দেবে না। তারা বলছে যখন বিষয়টা বিচারাধীনই ছিল তখন কেন তাদের চ্যাম্পিয়ন ঘোষণা করে ট্রফি দিল, আর ট্রফি যখন দিয়েই দিয়েছে আবার এখন কেন ট্রফি ফেরত চাওয়া হচ্ছে? এখন যদি তারা ট্রফি ফেরত দিতে চায় তাহলে কিন্তু তাদেরই হেনস্থা হবে। মানে ভারতীয় ফুটবলে এখন কি যে হচ্ছে কোনো কিছুই কিন্তু আনএক্সপেক্টেড না, যা খুশি তাই হতে পারে। প্রায় কিন্তু একটা হাসির জায়গায় চলে গেছে এরা সবাই। যাই হোক, এরপর যদি আমরা একটু হর্মিপম রুইভাকে নিয়ে কথা বলি, তো হর্মিপম রুইভা হচ্ছে কেরালার একজন সেন্টার ব্যাকের প্লেয়ার। কেরালার সাথে চুক্তি শেষ হচ্ছে কিন্তু 2027 সাল পর্যন্ত। কিন্তু হর্মিপমকে শোনা যাচ্ছে এ বছরই মার্কেটে ওপেন করে দেবে কেরালা ব্লাস্টার্স। কেরালার এমনিতেই প্লেয়ার সেল করে দেওয়ার একটা রেকর্ড আছে, তার উপরে এবার শোনা যাচ্ছে কিন্তু সারপ্রাইজ করে দেওয়ার মতো প্লেয়ারদের সেল করে দেবে কেরালা, যেখানে হর্মিপম রুইভারও কিন্তু নাম আছে। যাই হোক, এতদিন শোনা যাচ্ছিল হর্মিপমকে নিতে আগ্রহী mohun bagan, সেটা আগের সিজন থেকেই শোনা যাচ্ছিল mohun bagan হর্মিপমকে নিতে চাইছে। এবার কিন্তু শোনা যাচ্ছে East bengal হর্মিপম রুইভার ব্যাপারে ইন্টারেস্টেড। East bengal যখন দেখেছে কেরালা ম্যানেজমেন্ট দলের খেলায় এতটাই অখুশি যে এক ঝাঁক ফুটবলারকে তারা একসাথে বিদায় করে দেবে, তখনই কিন্তু East bengal ইনকোয়ারি করেছে হর্মিপমের ব্যাপারে। যদি রিজনেবল প্রাইসে হর্মিপমকে পাওয়া যায় তাহলে কিন্তু East bengal হর্মিপমকে পেতে ঝাঁপাতে পারে। দেখা যাক এখন এরপরে কি হয়। এরপর যদি আমরা একটু আলবার্তো রড্রিগেজকে নিয়ে কথা বলি, তো আলবার্তোর সাথে তো mohun bagan এর 2026 পর্যন্ত চুক্তি আছে, কিন্তু শোনা যাচ্ছে আরো 2 বছর mohun bagan নাকি আলবার্তো রড্রিগেজের সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন করে নেবে। তো আলবার্তোর এখন বয়স কিন্তু 32 বছর, এরপর আরো কন্ট্রাক্ট এক্সটেন্ড করলে তখন কিন্তু 34-35 বছর বয়স পর্যন্ত কিন্তু প্লেয়ারটাকে ধরে রাখতে হবে। দেখা যাক এখন mohun bagan কি করে। এরপর যদি আমরা একটু East bengal এর কথা বলি, তো East bengal কিন্তু তাদের যে টার্গেটগুলো আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু ন্যারো ডাউন করে নিচ্ছে তারা। এখানে বলে রাখি, East bengal যেমন ISL থেকে প্লেয়ারদের টার্গেট করে রেখেছে, সেরকমই কিন্তু I league থেকেও কিন্তু বেশ কিছু প্লেয়ারকে টার্গেট করেছে East bengal. তাদেরকে কিন্তু একে একে ফাইনাল করছে East bengal. এদের ব্যাপারে বলছি, প্রথমেই যে প্লেয়ারটার ব্যাপারে বলবো এর নাম হচ্ছে কিন্তু লাল রামদিন সাঙ্গা। এই প্লেয়ারটা রিয়াল কাশ্মীরের প্লেয়ার এবং ডিফেন্সিভ মিডফিল্ডারের প্লেয়ার এবং 23 বছর বয়স কিন্তু এই প্লেয়ারটার। এই প্লেয়ারটার হচ্ছে 80 লাখ টাকার মার্কেট ভ্যালু। East bengal যেমন নিখিল প্রভুর ওপরে নজর রেখেছে, সেরকমই কিন্তু এই প্লেয়ারটাকেও কিন্তু টার্গেট করে রেখেছে East bengal.
গত বছর এই প্লেয়ারটা 22টা ম্যাচ খেলেছে, সেখানে সে কিন্তু একটা গোল করেছে। মেনলি কিন্তু সিডিএম পজিশনে খেলে, খুবই ভালো পারফরমেন্স করেছিল গত বছর। সেই জন্য কিন্তু এই বছর ISL এর ক্লাবগুলোর কিন্তু নজর কেড়েছে এই প্লেয়ারটা। ইস্ট বেঙ্গলের সাথে সাথে কিন্তু মুম্বাইও টার্গেট করে রেখেছে প্লেয়ারটাকে। যাই হোক, এই লালরামদিনসাঙ্গাকে কিন্তু East bengal হাতে রাখছে নিখিল প্রভুর সাথে সাথে। যেহেতু ট্রান্সফার মার্কেটে কোনো কিছুই বলা সম্ভব নয়, শেষ মুহূর্তে যা খুশি হতে পারে, তাই নিখিল প্রভুকে টার্গেট করা সত্ত্বেও এই লালরামদিনসাঙ্গাকেও কিন্তু দেখে রাখছে East bengal. এখানে বলে রাখি, নিখিল প্রভু কিন্তু এবারের এই সামার ট্রান্সফার উইন্ডোতে কিন্তু মেন টার্গেট ইস্ট বেঙ্গলের। East bengal যদি নিখিল প্রভুকে নেয় তো নিখিল প্রভুর জন্যই কিন্তু সব থেকে বেশি টাকা খরচ করবে East bengal. আগে নিখিল প্রভুকে সিকিওর করবে, তারপরে কিন্তু অন্যান্য প্লেয়ার নেবে East bengal, কারণ নিখিল প্রভুর পেছনে কিন্তু ক্লাবগুলো লাইন লেগে আছে। তো বর্তমানে নিখিল প্রভু কিন্তু সব থেকে বেশি ডিমান্ডে রয়েছে, আর সেই জন্যই কিন্তু একটা বড় ডিল করতে হবে ইস্ট বেঙ্গলকে। দেখা যাক এখন কি হয় এরপরে। এছাড়া শোনা যাচ্ছে বিদেশিদের নিয়েও নাকি বড় বড় সিদ্ধান্ত নিচ্ছে এবার East bengal. 6টা গেম চেঞ্জার বিদেশি আনাই কিন্তু লক্ষ্য এবার ইস্ট বেঙ্গলের। গেম চেঞ্জার বিদেশি মানে হচ্ছে এমন একজন বিদেশি যে একার হাতেই ম্যাচের রং পাল্টে দেবে, এরকমই কিন্তু বিদেশি খুঁজছে এবার East bengal. সেখান থেকে একটা নাম কিন্তু মার্কেটে ভাসছে, একটা বড় নাম কিন্তু আছে, সেটা নিয়ে এখনই বলছি না, আগে থেকে বলে রিউমার ছড়িয়ে কোনো লাভ নেই, আগে কিছু এগোক কথাবার্তা তারপরে বলবো। যদি এরকম বিদেশি আনে East bengal তো বড় নাম, বা বলতে গেলে বিদেশিদের ক্ষেত্রে কিন্তু সারপ্রাইজিং সাইন কিন্তু করাতে পারে East bengal, সেই হিসাবে কিন্তু কাজকর্ম এগোচ্ছে। আপাতত মিগুয়েল তো আছেই, মিগুয়েল কিন্তু এখন সব থেকে সাইনের কাছে আছে ইস্ট বেঙ্গলের, কিন্তু মিগুয়েল ছাড়াও ভালো ভালো বিদেশিদের কিন্তু পেছনে রয়েছে East bengal. দেখা যাক এখন এরপরে কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।